আসসালামু আলাইকুম। একজনে কাম কররা, বললাম আমার কাছে দিবার লাগি, দিরা না। দা কামলা।
আইজ আমরা ফাক করতাম।
আজকে আমরা কিতা রান্দা অইব?
মাংস ফাক করমু।
আজকে আমরা মাংস রান্দা অইব।
গরুর মাংস।
গরুর মাংস। আমরা পিয়াইজও সামান্য একটু ধরিলছে, আরও আছে, আরও কাটা অইব পিয়াজ, রসুন। ওই দেখো, আমরা নয়া টিনুন লাগাইছি। সকলে কইবা আমরা রূপবান টিনুন কেমন অইছে, উমরাত যাওয়ার পরে চুল ফালানি অইছে আর কি। আর মহিলা অকলর পুরা কাটা লাগে না, সামান্য যারা কাটলেও অই যায় ও আর কি। তো সকল লগে থাকবা, পুরাপুরি দেখবা ভিডিও, আর পুরো দেখানির চেষ্টা করমু রান্দা পর্যন্ত।
প্রবাসী পেজর সাথে থাকবা সবাই।
প্রবাস জীবন আমরার পেজর নাম। Like, share, follow, comment সবে করবা। আর আপনারার কিলা ভিডিও ভালা লাগে, আমরারে কমেন্ট কইরা জানাইবা। ও দেখউক্কা, আমরা তেল অফারর পাইছইন, পাইয়া আনছইন। আর ওখানো পিয়াজ কাইটা কাইটা লইরা, কাঁচামরিচ আর রসুন বাকি আছে, এখনো কাটা অইব। আর ও আছে টমেটো, টমেটো কাটা অইব, আর একটা মাঝে কাটিয়া লওয়া অইব। আর ও কাটরা পিয়াজ বইয়া বইয়া। আর আমি আজকে ক্যামেরাম্যান, কোনো কাম নাই, ফ্রিতে আমি বাঁচি দিলাম, ক্যামেরাম্যান লাগিয়ারি। হ্যাঁ, আর এখান দা নাই, ইস্পাত, অত দা আর এখান দা। আর ডর করে আর দিতে কেন?
আগামীতে ইনশাল্লাহ আমরা লাইভ করমু মক্কাত গিয়া।
আয়, আমরা মক্কাত যাইমু, তো লাইভর মাধ্যমে আপনারারে সকলতা দেখানির চেষ্টা করমু, কোনানো কিতা আছে। তো আপনারা লগে থাকবা আমরার। আর ভিডিওর মাধ্যমে আপনারারে জানাইয়া দিলাম আর কি। যে সময় যাই আমরা, যাওয়ার আগে মোটামুটি একটা জো দিয়া যাইমু, লেখমু আর কি, লেখিয়া কইয়া যাইমু আপনারারে যে আমরা যাইরাম। শেষ নি পিয়াজ ছুলাইয়া? এখন কি কিতা? রসুন?
রসুন ছুলাইরাম তো।
ও, পিয়াজ ছুলানি আমরা শেষ।
মানে রসুন ছুলাইরাম।
পিয়াজ, টমেটো, আর ও ছুলাইরা রসুন। আর রসুন ছুলানির পরে রান্দা পর্যন্ত দেখানির চেষ্টা করমু। আমরা বাবুর্চি রানবা। আর হাছা কথা যেখান অত বালা রান্দা অয়। আমরা কালকে খাইছি সামুদ্রিক মাছ দি, বিশি দি মাছর তরকারি, যে ভালা অইছে রান্দা। আর এর আগের দিন খাইছি বিরিয়ানি। সকলতা আসলে দেখানি সম্ভব অয় না, মাঝে মধ্যে ফোনও লাগি গেলে।
ভিডিওটা করতাম পারছি না।
ও, ভিডিও করা গেছে না। এয়ারপোর্ট যাওয়ার তাড়াতাড়ি করা অইছে না।
তাইন এয়ারপোর্ট যাইতা আছলা, আমারে আনাত, আর তাড়াতাড়ি করিয়া ভিডিও করতা পারছইন না। তো অইলো আমরা যেদিনও যেতা রানমু, আপনারার লগে শেয়ার করমু, আর আপনারাও আমরার লগে থাকবা। ইনশাআল্লাহ আমরা
রান্দার রেসিপি, রান্দার রেসিপি দিমু।
আয়, আয়। আমরা যেলাউ পারি, যেটা জানা আছে আপনারার লগে শেয়ার করমু। তরকারি মজা না অইলে খবর আছে আজকু। দর্শক অকলেও দেখরা।
আমরার পেজর সাথে থাকবা।
আয়।
আর আপনারার দাওয়াত রইল।
দাওয়াত রইল। আমরার মাংস, গরুর মাংসর তরকারি দি খাওয়ার দাওয়াত রইল। যদিও আমরা খাওয়াইতাম পারতাম না, দেখা অইলে কোনোদিন ইনশাআল্লাহ খাওয়াইমু সকলরে। যারা দেশো আছইন দেশো খাইবা, যারা বিদেশ আছইন বিদেশ খাইবা। ইনশাআল্লাহ সাপোর্ট করবা আমরারে।
এই যে প্রবাসী পেজরে সাপোর্ট করবা।
আয়, আয়। আমরার পেজর নাম অইলো প্রবাস জীবন।
পেজর পক্ষ থাকি আজকে দাওয়াত সবাই।
আয়, সকলে আইবা পেজর পক্ষ থাকি গরুর মাংস দি খাওয়ার দাওয়াত। আমরা গরিব অকল যেলা সম্ভব ওলা খাওয়াইর চেষ্টা করমু। অইলো কাটি কাটি রাখর, পিয়াজ কাটা চুলানি অই গেছে, রসুন চুলাই চুলাইয়া রাখরা, আর পরেও টমেটো কাটবা। আও চলের, স্টপ করি।